নমস্কার বন্ধুরা, দুপুরে কি দিয়ে খাচ্ছি দেখুন। এখানে নিয়ে নিয়েছি মসুরির ডাল আর ভোলা মাছের তান্দুরি, শসা, লেবু, লবণ আর ভাত। এছাড়া আর কিছুই নেই খাওয়ার মতন। আর রান্না হয়েছে রিঠি মাছের ঝাল, কিন্তু রিঠি মাছ আমি খাই না যেহেতু, এই জন্য রিঠি মাছটা নিইনি। আজকে আমি এগুলো দিয়েই ভাত খেতে হবে। মসুরির ডাল সেদ্ধ, ডালটাও করেনি, এই সেদ্ধ দিয়ে আর মাছ ভাজা, মাছের মশলা দিয়ে খাবো। এটা পুরো মাছটা ভাজা ভাজা হয়েছে, আর মাছটা দেখুন পুরো মচমচি হয়েছে, ভেতরটাও কোনো কাঁচা নেই, খুব সুন্দর হয়েছে। কিন্তু মশলাগুলো দোষের মধ্যে একটু কেমন কেমন হয়ে গেছে। এ পুরোটাই কিন্তু মশলা দিয়ে করা, আর খেতেও খুব টেস্টি লাগে, ঝাল ঝাল লাগে। মাছ ভাজার থেকে এরকমভাবে করে খেলে পুরো মুখে লেগে থাকবে। আপনারা এইভাবে মাছ মশলা দিয়ে করে খেয়ে দেখুন, এক থালা ভাত খেয়ে নেবেন, আর খেতেও খুব ভালো লাগে, পুরো মুখে লেগে থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পোড়া পোড়া মাছের তান্দুরি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।